মোমেন কোনোদিন আশাহত হয় না, কারণ তার হারাবার কিছু নেই। মোমেনের হারাবার কিছু নেই। যদি কিছু হারিয়ে যায় সে সবর করবে, সব আছে না নাই? সবর করলে সওয়াব আছে। আর যদি কিছু পেয়ে যায় শকর করবে, সওয়াব আছে না নাই? আছে। বিশ্বনবী হাদিস পাকে বলেছেন মোমেনের বিষয়টা, the condition of a true believer is very amazing. একজন মোমেনের জীবন ব্যবস্থাটা অত্যন্ত চমৎকার, এর কোথাও লস নেই। এ যদি কোনো কিছু বাড়িতে বিপদ আসে, তার লাইফে যদি কোনো ডিফিকাল্টিজ আসে, তাহলে সে সবর করে সওয়াব কামাই করে নেয়। আর যদি কোনো নিয়ামত আল্লাহ দিয়ে দেয়, তাহলে সেই নিয়ামতের উপরে শুকরিয়া আদায় করে সে সওয়াব কামিয়ে নেয়। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং আজকে যে কন্ডিশন, হয়তো এর চেয়ে আরো ভালো প্রোগ্রাম বিগত বছরগুলোতে আমরা করেছিলাম, অর্গানাইজ করেছিলাম, কিন্তু এবছর হয়নি বলে আপনারা মন খারাপ করবেন না, কারণ মোমেনের কোনো জায়গায় লস নেই। এই কঠিন বিপদেও, এই রকম এক দুর্যোগপূর্ণ পরিস্থিতিতেও আপনারা যে সবাই ঐক্যবদ্ধভাবে জলসাটা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, এতে আমার আল্লাহ দুটো সওয়াব দিচ্ছে। কয়টি সওয়াব? দুটি সওয়াব। একটা হচ্ছে যে আপনারা জলসা দিচ্ছেন, এটার একটা সওয়াব আলাদা। আরেকটা হচ্ছে আপনি যে আল্লাহর সিদ্ধান্তে রাজি আছেন, বৃষ্টি দিলেও রাজি আর রৌদ্র দিলেও রাজি, এই আল্লাহর সিদ্ধান্তে রাজি হয়ে যাবার কারণে আমার আল্লাহ আরো একটা সওয়াব নামায় আমলে লিখে দিচ্ছেন। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং come on man, don't waste your time. সময় নষ্ট করে কোনো লাভ হবে না। সবাই চলে আসেন। আমি আপনাদের খিদমাতে আরিফুর রহমান, হাওড়া জেলা থেকে, অনেক দূর থেকে আমি এখানে চলে এসেছি। কিন্তু এই এলাকায় যাদের বাড়ি তারা একটু করছে বাড়াবাড়ি। আমি নিয়ে এসেছি গাড়ি, চলেও এসেছি অনেক তাড়াতাড়ি। এই এলাকায় যারা এখনো রয়েছেন, ঘোরাফেরা করছেন, মনে করছেন খুব বেশি রাত হবে না, এনারা বক্তাও নির্বাচন করেছেন সেই রকম যে বক্তা আপনাকে কষ্ট দিবে না, আপনার ইচ্ছার বাইরে যাওয়ার কোনো লাইন নেই। আপনি শুনবেন না, আপনাকে জোর করে শোনানো হবে, এই রকম বক্তা এনারা নির্বাচন করেননি। আমার মেজাজ নয় যে আমি আপনাকে কয়েক ঘন্টা বসিয়ে বসিয়ে জোর করেও কিল মেরে ঘুষি মেরে আমি আপনাকে শোনাবো, এরকম মেন্টালিটি আমার নেই। আমি মুখতাসার কম কথা বলনেওয়ালা মানুষ। আমি চাইবো যতক্ষণ আপনারা শুনবেন আগ্রহ ভরে, এক ঘন্টা হতে পারে, সেটা 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যেও দোয়া খায়ের হয়ে যেতে পারে। কাজেই আপনারা কেউ দেরি করবেন না, সবাই চলে আসেন।
অনেকে মনে করছেন হুজুর এখন দরুদ শরীফ পড়ুক, কলমা শরীফ পড়াক, খুতবা পড়ুক, মুকদ্দমা করুক, তারপরে ইন্ট্রোডাকশন দিক, হুজুর আগে গরম হোক তারপরে গিয়ে জলসায় বসবো। আপনি ভুল করছেন। তার কারণ আমি প্লেয়ার খুব একটা ভালো নয়, আমি প্লেয়ার খুব একটা ভালো নয়, ফার্স্ট বলেই ছয় হয়ে যেতে পারে। তাই ক্যাচ মিস তো ম্যাচ মিস। আপনার যেটা প্রয়োজন ছিল, যেটা আপনি অবহেলায় সময় নষ্ট করেছেন, সেই সময় হয়তো সেই টার্নিং পয়েন্টটা ছিল। সেই জন্য আমি বলবো শুরু থেকে শেষ পর্যন্ত you have to listen carefully, আপনাকে খুব ধ্যান দিয়ে মন দিয়ে কথাগুলো শুনতে হবে। আল্লাহ যেন আমাদের শোনার যোগ্যতা তৈরি করে দেন এবং তার উপরে আমল করার তৌফিক আতা করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আসেন সবাই, আমি মোহাব্বতে সবাইকে নিয়ে একটু উচ্চ আওয়াজে সরকারে মদিনা, দুলহায়ে মদিনা, তাজদারে মদিনা, अल्लाह का प्यारा, गरीब उम्मतों का सहारा, रब के महबूब, दाना गय्यूब, मालिक रकाब उमाम, फ़ख्र अरब अजम, जलवे सुबह अज़ल, नूर ज़ात लम यज़ल, बाइस तकवीन आलम, फ़ख्र आदम व बनी आदम, अबरूए ज़मीन व ज़मा, सय्याह लामका, आफ़ताब नबुव्वत, शहनशाह रिसालत, हुज़ूर पुन्नूर, শাফে ইয়াউমুন নুশুরের শানে এটা ঝুম ঝুমকে মোহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। है मोहम्मद की अज़मत को क्या पूछते हो कि वो साहिबे काबा कौसैन ठहरे। मोहम्मद की अज़मत को क्या पूछते हो कि वो साहिबे काबा कौसैन ठहरे। बशर की सरे अर्श मेहमान नवाजी, ये अज़मत नहीं है तो फिर और क्या है। जहाँ रोज़ा पाके खैरुल वरा है, ये अज़मत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من آبى. قيل: ومن آبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মাশাআল্লাহ, আমার মৌলানা সাহেব ভাই আসছেন অত্যন্ত মহাব্বতে। জি আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকার সুসন্তান তো নাকি গো, চেনেন তো নাকি? হ্যাঁ, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন এই এলাকায় শিক্ষা জগতে এবং সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে। He has contributed to this area. এই গ্রামকে অত্যন্ত, এই আশপাশ অঞ্চলকে অত্যন্ত প্রভাবিত করেন। আমার প্রিয় ভাই, তিনি আপনাদের খিদমতে আপনার কি বলে এসেছেন এই জলসাতে একটু পার্টিসিপেট করতে। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আলেম ওলামা যত আসবেন তত সেই এলাকার উপরে আল্লাহর রহমত আরো বেশি বর্ষিত হবে। বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমার সমস্ত মিডিয়া পারসন যারা এসেছেন, আপনারা যারা এসেছেন, পর্দানাসীনা আবেদা জাহেদা, আমার মা ও বোনেরা, পৃথিবীতে প্রত্যেকটা মনীষীর বায়োগ্রাফি, লাইফ হিস্ট্রি শুরু হয় জন্ম দিয়ে। কি দিয়ে শুরু হয়? জন্ম দিয়ে। আর তার জীবনই শেষ হয় মৃত্যু দিয়ে। পৃথিবীর যে কোনো কোণা থেকে আপনি তুলে ধরুন না কেন, 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটারের 7 কন্টিনিয়েন্ট নিয়ে এই পৃথিবী গঠিত, 7টি মহাদেশ নিয়ে আপনি লক্ষ্য করে দেখুন, পৃথিবীর যেইখানে মানুষ আছে সেইখানে যে কোনো একজন ফেমাস পার্সোনালিটিকে তুলুন, তার জীবনী শুরু হচ্ছে জন্ম দিয়ে আর শেষ হচ্ছে মৃত্যু দিয়ে, বই বন্ধ, খতম। আমাদের যদি ইন্ডিয়ান বড় বড় লিডার্সদের আমরা দেখি, the father of nation Mahatma Gandhi, টাকায় ফটো আছে না নাই? কথা বলে না। টাকা হোক না যতই ছোট, কিন্তু তাতে লাগানো আছে গান্ধীর ফটো। ইনি জাতির জনক। এই মহাপুরুষটার লাইফ হিস্ট্রি আপনি ঘেটে দেখেন, শুরু হচ্ছে from the birth to the end, the journey is end. তার জীবনের সব শেষ জন্ম দিয়ে অমুক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এত তারিখে, শৈশব, যৌবন, বার্ধক্য, মারা গেলেন, কিতাব বন্ধ। আপনি তুলুন APJ Abdul Kalam, the ওয়াক্ত কা মিসাইল ম্যান, তামিলনাড়ুর রামেশ্বরমপুরে তার যার জন্ম হয়েছে, সেই মানুষটার লাইফ হিস্ট্রি আপনি দেখুন, শেষ। ভারতের প্রথম, the first prime minister of India, independent India, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, জীবনী খুলুন, একই অবস্থা। পৃথিবীর অন্যান্য ধর্মগুরুদের জীবনী খুলুন, গৌতম বুদ্ধ খুলে দেখুন, জন্ম দিয়ে শুরু, মৃত্যু দিয়ে শেষ। পৃথিবীর যে কোনো আব্রাহাম লিঙ্কন থেকে শুরু করে আর নেলসন ম্যান্ডেলা পর্যন্ত, ওদিকে আপনি লক্ষ্য করে দেখুন, পৃথিবীর যেখানেই আপনি দেখবেন মহাপুরুষরা আছে, যে কোনো ফিল্ডে, তাদের জন্ম দিয়ে জীবনী শুরু হয় আর মৃত্যু দিয়ে শেষ হয়। কিন্তু আজকে নির্দেশখালীর মানুষকে আমি স্যালুট জানাতে চাই, তারা এমন একটা মহাপুরুষকে, এমন একটা মহাপুরুষের আলোচনা করার জন্য যে জলসা কায়েম করেছে, অর্গানাইজ করেছে এমন একটা প্রোগ্রাম, যে মানুষটার জীবনী জন্ম দিয়ে শুরু হয় না আর মৃত্যু দিয়ে শেষ হয় না, যার আলোচনা শুরু হয় আলামে আরওয়াহ থেকে আর চলে জান্নাত পর্যন্ত। জোরে বলুন, আরো আসতে বলেন, পাশের লোক শুনলে খারাপ বলবে। বিশ্বাস করুন, তার আলোচনা শুরু হয় কোথা থেকে? জন্ম থেকে নাকি? আলামে আরওয়াহ থেকে তার আলোচনা শুরু, আর চলে কোথায়? জান্নাত পর্যন্ত চলতে থাকবে আলোচনা, আলোচনা শেষ হবে না। আমি আপনাদেরকে I really congratulate to you, আমি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ দিচ্ছি আপনাদেরকে। আপনারা সেই ধরনের সেই মানুষের আপনারা আলোচনার মাহফিল কায়েম করেছেন। বিশ্বাস করুন, এত বড় একজন মহাপুরুষের আলোচনাতে পার্টিসিপেট করতে পারাটাই তো সৌভাগ্যবান। কথা বুঝতে পারছেন?
মনে রাখবেন, রাসূলুল্লাহর আলোচনা করে আপনি হুজুরের কোনো উপকার করতে পারবেন না। আমরা যে জলসা দিচ্ছি, এতে কি আমার রাসূলুল্লাহর কোনো উপকার আছে? এই জোরে বলবেন, কোনো উপকার নেই। তাহলে আমরা কেন এত টাকা খরচা করে আমরা জলসাটা দেব? প্রশ্ন। এখানটা একটু রাস্তাটা ক্লিয়ার করে দেন, আপনারা একটু সরে যান একটু, হ্যাঁ একটু একটু ক্লিয়ার করে দেন। ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। আসলে আমাদের জায়গাটাও শর্ট, তার উপরে ভাইরা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আল্লাহ পাক ওনাদেরকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা রসুলের আলোচনা যতই করি, পৃথিবীর 800 কোটির উপরে মানুষ বসবাস করছে, এই 800 কোটি মানুষ যদি একসঙ্গে বসে নবী দিবসে জলসা দেয়, রসুলের সম্মানে এতটুকুন বাড়বে না। পয়েন্ট বি নোটেড, লিখে নেন। রাসূলুল্লাহর ইজ্জত বাড়াতে পারবেন না আপনি। এখন বলবেন আরিফুর ভাই, যদি হুজুরের কোনো উপকার না হয় তাহলে আমরা যে এতগুলো পয়সা খরচা করি, তাহলে এটা তো বেকার। আপনি তো যারা এই নবী দিবসের জলসা হলে বিরোধিতা করে তাদের হাতে অস্ত্র তুলে দিচ্ছেন। আমরা নবী দিবসের জলসায় আপনাকে নিয়ে এলাম, আপনি তো সেম সাইড গোল খাচ্ছেন। আমি যা বলছি আমার আক্কেল আর বিবেক ঠিক জায়গায় আছে। মুসলমান মনে রেখে দেন, নবীর জলসা করে রাসূলুল্লাহর আলোচনা করে হুজুরের শান বাড়াতে পারবেন না। কারণ আমার আল্লাহ নিজেই কোরআনে কারিমে ঘোষণা করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, I have increased your honor, already increased. আল্লাহ নিজে আমার রসুলের সম্মান বাড়িয়ে রেখে দিয়েছেন আগে থেকেই। বলুন না, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ নিজে বলছেন আমি সম্মান বাড়িয়ে দিচ্ছি। আল্লাহ নিজে রসুলের জিকির করেন, আল্লাহ নিজে রসুলের জিকির করেন। সেখানে নির্দেশক খালির মানুষ, আমার হাওড়া জেলা উনসানির মানুষ, আমরা হুজুরের আলোচনা করলাম কি না করলাম এটা কোনো ম্যাটার করে? আল্লাহ নবীর জিকির করে কে? কথা বলে না। जिक्र करने अल्लाह बोलছেন वरफअना लक ज़िक्रक, जिक्र करने वाला मैं, जिसका जिक्र किया जाए वो तू, शान देने वाला मैं, लेने वाला तू, मुजम्मिल की चादर देने वाला मैं, गुनाहगारों को छुपाने वाला तू, बुराक भेजने वाला मैं, उस नूरी सवारी पे सवार होने वाला तू, जन्नत मेरा मालिक तू, कौसर मेरा साकी तू, ये किताब मेरा अदा तेरी ज़बां, किताब मेरा अदा तेरी, कलाम मेरा अदा तेरी, किताब मेरी ज़बां तेरी, उलूहियत मेरी, खत्म नबूवत तेरी, इबादत मेरी, मगर सब नबियों के आगे इमामत तेरी। जोरे बोलুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আল্লাহ নিজে হুজুরের শান দেন। আমি আর আপনি হুজুরকে শান মান যদি না বাড়াই, তাহলে আমার হুজুরের কোনো সম্মানে ঘাটতি আসবে না। তাহলে এই জলসা কেন করব? প্রশ্ন তো, কথা বলে না, প্রশ্ন। এই কদিন আগে নূপুর শর্মা বলে একজন কুখ্যাত নারী, তিনি আমার নবীর শানে যখন কটু কথা বললেন, তখন আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলাম কিনা? ফ্রান্সের সরজমিনে একজন কার্টুন চিত্র আঁকনেওয়ালা মানুষ, তিনি যখন রসুলের কার্টুন এঁকেছে, আমরা তখন ময়দানে নেমে পড়েছিলাম। কেন? ও বলছে বলছে কার্টুন আঁকছে আঁকছে, তাতে তো নবীর সম্মানে কিছু হচ্ছে না, আমরা নামবো কেন? বিশ্বাস করুন, দুনিয়া যদি সবাই একদিকে আমার রাসূলুল্লাহর বিরোধিতা করে, তারপরে হুজুরের ইজ্জতে এতটুকুন ভাটা পড়বে না। তার কারণ হচ্ছে আমার আল্লাহ আগেই রসুলের সম্মানকে বুলন্দ করে দিয়েছেন। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে দাঁড়িয়ে আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে যায়, পৃথিবীতে সবার সম্মান কমছে। এই কদিন আগে 5th September গেল না শিক্ষক দিবস, টিচার্স ডে। এই টিচার্স ডেতে আপনি দেখেছেন শিক্ষকের সম্মান আগে কেমন ছিল? ছাত্র শিক্ষককে দেখলে সাইকেল থেকে নেমে পড়তো, আর এখন সাইকেল নিয়ে শিক্ষক যাচ্ছে, ছাত্র পালসার নিয়ে তাকে সাইড চাপছে, শিক্ষক রাস্তায় পড়ে যাচ্ছে, ফিকফিক করে হাসছে। দুনিয়ায় সব জিনিসের সম্মান কমে যাচ্ছে। শিক্ষকের সম্মান নিচের দিকে, পিতামাতার সম্মান ছেলেদের কাছে নিচের দিকে, আলেম ওলামার সম্মান এলাকার লোকেদের নজরে নিচের দিকে, আর ইমাম সাহেবের সম্মানের কথা না বললেই ভালো। কথা ঠিক কিনা? আমার ওখানে ইমাম সাহেব তার বাচ্চাদেরকে, তিনি আমার ওখানে মানে আমার জেলাতে আর কি, হ্যাঁ, তার মানে আমার গ্রামে নয়। তো ইমাম সাহেব তার বাচ্চাদেরকে নিয়ে এসছেন, মানে মক্তবে তিনি পড়ান। তিনি বলেন অপরের বাচ্চাকে আমি পড়াই, তো আমার বাচ্চাকে আমার নিজের কাছে রেখে আমি পড়াতে পারবো না। তিনি ফ্যামিলি নিয়ে এসেছেন, তো পাড়ার লোক বলছে ইমাম সাহেবকে ছেড়ে দিতে হবে। তাহলে কেন? বলে ইমাম সাহেব বউ নিয়ে কেন থাকবে?
বউ খুব খারাপ জিনিস তো নাকি? নিজের স্ত্রী, তাকে নিয়ে ইমাম সাহেব যদি থাকেন তাতেও মুসল্লিদের সমস্যা। কথা বুঝতে পারছেন না? কোন লেভেলে মুসলিম সমাজ, কমিউনিটি পৌঁছে গিয়েছে, যাকে ইমাম বলে মানে তার 24 ঘন্টা গসিপিং না করলে আমাদের হয় না। তো সেই ইমাম সাহেবের সম্মান পাড়ার লোকের কাছে নিচের দিকে, বাপের সম্মান নিচের দিকে, ওস্তাদের সম্মান নিচের দিকে, সবার সম্মান নিচের দিকে, একমাত্র মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সম্মান উপরের দিকে। হুজুরের সম্মান বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। পৃথিবী জুড়ে বড় বড় অ্যান্টি ইসলামিস্টরা, যারা ওরিয়েন্টালিস্ট, প্রাচ্যবিদ, তারা হুজুরের সিরাত নিয়ে ঘাটাঘাটি করতে নেমেছে, কোথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডিফেট করবে। কিন্তু বিশ্বাস করুন, হুজুরকে তারা নিচে নামাতে গিয়ে নিজেরাই হুজুরের আশেক হয়ে ফিরে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সম্মান হুজুরের উপরের দিকে যাচ্ছে, কারণটা কি? আমাদের সবার সম্মান নিচের দিকে আর রাসূলুল্লাহ সম্মান উপরের দিকে। কারণটা হচ্ছে বাপকে সম্মান করার দায়িত্ব ছিল ছেলেদের, ছেলেরা তা করতে পারেনি, এটা ছেলেদের দুর্বলতা, ব্যর্থতা। ছাত্রদের উচিত ছিল তারা টিচারের সম্মান করবে, কিন্তু তারা তা করতে পারেনি, এটা তাদের দুর্বলতা। ইমাম সাহেবকে রেসপেক্ট করা এটা মহল্লাবাসীর দায়িত্ব ছিল, তারা তা করতে পারেনি, এটা তাদের প্রবলেম। কিন্তু মনে রাখবেন, রাসূলুল্লাহর ইজ্জতের পাহারা দেনেওয়ালা যিনি, যে জাত, সেই জাতের নাম হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ নিজের ওয়াদা, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার হাবিব আমি তোমার জিকিরকে বুলন্দ করে দিয়েছি। সবাই দায়িত্বে ফেল করলেও আমার আল্লাহ তিনি তার রাসূলুল্লাহর ইজ্জত উপরের দিকে নিয়ে যাবার ওয়াদা করেছিলেন, তাই হুজুরের ইজ্জত এখনো উপরের দিকে উঠছে। আর একবার জোরে বলুন। আল্লাহ যখন নিজে হুজুরের সম্মান বাড়াচ্ছেন, তখন আমি আর আপনি যদি হুজুরের ইজ্জত না করি, হুজুরের আলোচনা না করি, তাতে কি সমস্যা হবে? হুজুরের কোনো সমস্যা হবে না। তাহলে আমরা এই জলসাটা দেব কেন? প্রশ্ন। নির্দেশকালীর মানুষ ভালো করে বুঝে যান, রাসূলুল্লাহর আলোচনা করে হুজুরের ইজ্জত এতটুকুন বাড়বে না। কিন্তু মনে রেখে দেন, আমরা তাহলে এত টাকা খরচা করে জলসাটা কেন দেব? উদ্দেশ্য এটাই, উদ্দেশ্য এটাই, আমরা তো সবাই মিলে চেষ্টা করে হুজুরের নামে তকবীর দিয়ে, হুজুরের শানে দরুদ পড়ে, সিরাত আলোচনা করে, মিলাদ আলোচনা করে আমরা হুজুরের যখন ইজ্জত বাড়াতে পারবো না, তাহলে আমরা কেন জলসা দেব? জলসা একটাই কারণে দেব, এ নওজোয়ান তরুণেরা ও নির্দেশকালীন মায়েরা বোনেরা ভালো করে শোনেন, আমরা রাসূলুল্লাহ জলসা দিয়ে হুজুরের ইজ্জত বাড়াতে পারবো না, পারবো না। তবে আপনারা যারা হুজুরের জলসা দিচ্ছেন, হুজুরের জিকিরের খাতিরে জিকির করনে ওয়ালাদের ইজ্জত বেড়ে যাবে। আর একটু জোরে বলা যাবে না? হুজুরের সম্মান বাড়বে না, কিন্তু আমরা যদি হুজুরের আলোচনা করি আমাদের সম্মান বাড়িয়ে দেবেন কে? আমার আল্লাহ। দেখেননি? ও দুনিয়াতে দুই ধরনের ফেমাস হওয়া যায়, দুই ভাবে দুনিয়াতে ফেমাস হওয়া যায়। আজ তো মানুষ চাইছে ভাইরাল হতে, কথা বলে সবাই ভাইরাল হতে চাইছে। জি, এই কদিন আগে মুরব্বি মুরব্বি ভাইরাল হয়েছিল না? জি, কোনোভাবে ভাইরাল হলেই হলো আর কি, কথা বুঝতে পেরেছে? তো ভাইরাল সবাই হতে চায়, ফেমাস হতে চায়, তারুফ বানাতে চায়। পৃথিবীতে ফেমাস হবার, ভাইরাল হবার দুটো অপশন আছে। কটা? কথা বলে না, দুটো। একটা হচ্ছে হয় আপনি নাসাব দিয়ে ভাইরাল হবেন, অথবা আপনি হাসাব দিয়ে ভাইরাল হবেন। নাসাব কাকে বলে আর হাসাব কাকে বলে? নাসাব মানে আপনি আপনার বংশ ঐতিহ্যের কারণে, ইনহেরিটেন্ট সূত্রে, আপনি উত্তরাধিকারী সূত্রে ফেমাস হয়ে যাবেন। ভালো বংশের ছেলে, খুব উচ্চ বংশের ছেলে, নামি দামি বংশের ছেলে, আপনি ভাইরাল হতে পারেন। লোক আপনাকে ওই বংশের খাতিরে রেসপেক্ট করবে, সম্মান করবে, আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতিতে মানুষ পরিচিতি লাভ করে, ভাইরাল হয়, ফেমাস হয়, সেটা হচ্ছে তার বংশ টংশ কিছু নাই, ভালো উচ্চ বংশ নয়, কিন্তু তার হাসাবটা ভালো, তার চরিত্র ভালো, তার ক্যারেক্টার ভালো। কথা বুঝতে পারছেন না? এইভাবে সে ভাইরাল হয়। আপনি দেখেছেন ইতিপূর্বে বহু মানুষের বংশ ভালো ছিল, নবীর বেটা, যাতা কথা গো, নবীর বেটা কত বড় বংশ, আউলাদে নবী, কত বড় বংশ, কিন্তু লোকটা কাফের। লোকটা কি? কাফের, বেকার, বংশ বিরাট, কিন্তু তার কর্ম একেবারে ঘটিয়া। নবী নুহু, বেটা কেনান, বংশ দেখুন, নবীর ছেলে সরাসরি নবীর রক্ত যার শরীরে প্রবাহিত হচ্ছে, ছেলে কেনান কাফের। নাম্বার 2, নবীর বেটা কিন্তু সে হিংসুক, কাতিল, মার্ডারার।
নবীর নাম আদম, ছেলের নাম কাবিল। জি, আপনিও দোয়াতে ইয়াদ রাখবেন। মাশাআল্লাহ, আল্লাহ আপনার প্রতিষ্ঠানগুলোকে কবুল করুক, আল্লাহ আপনার খিদমাতগুলোকে কবুল করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, আল্লাহ পাক আমার ভাইজানের নেক হায়াত নসিব করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। মুহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।